সিজারিয়ান মায়েদের ক্ষেত্রে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায় হবে কিনা জেনারেশনের শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা যায় হবে কিনা টাকুর নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ তাহলে মোজা পড়লে তো টাকনো ঢেকে যায় তখন কি করব। তাবিজ ব্যবহার করা যাবে কিনা বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কিনা কাউকে জীবন পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা টিপ পড়ার সরি বিধান কি সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোন কারণে না দিলে কি করতে হবে মানসিক পরিশ্রম থেকে মুক্তি পেতে করণীয় কি প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি মেয়েরা একা কি ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কি না কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাওয়ার নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি না জানার সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা কোন মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কি না আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে রিফাত হোসেন লিখেছেন জেনারেশনের শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা যায় কিনা না যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন কেন আল্লাহর বরাবরের নেককার জীবনসঙ্গী জীবন সঙ্গিনী গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন অথব হারাম সম্পর্কে লিপ্ত অবৈধ সম্পর্কে লিপ্ত কোনো মেয়েকে কোনো ছেলেকে কোনো গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা কোনো ছেলেকে বিয়ে করা মানে ফাসেক এবং আল্লাহর অবৈধ খারাপ মানুষকে বিয়ে করা যেটা অনুচিত কাজ সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে শহীদুল ইসলাম অমি আপনি লিখেছেন টাকুন নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ তাহলে মোজা পড়লে তো টাকনো ঢেকে যায় তখন কি করব তখন নিচে প্যান্ট লুঙ্গি ইত্যাদি পরাণে মুজা মোজা পরা নিষেধ নয় মূলত যে পোশাকটা থাকেই টাখন নিচে বা ঠাকুন সহকারে নিচের দিক থেকেই পরা হয় ওটা টাকুন ঢেকেই তারপরে আপনার মানুষের শরীর আবৃত করে সেটা অসুবিধা নয় যেমন মোজা হতে পারে এমন কিছু পায়জামা আছে যেগুলা নিচের দিক থেকে পরে আপনার উপর দিকে উঠে অর্থাৎ আপনার পাওয়ার পাতা সহকারে যেগুলো ঢেকে থাকে যেমন কোন কোন পাজামা আছে কোনো কোনো সেট আছে এরকম এরকম পড়ে সেগুলোর কথা ভিন্ন সেগুলো মোজার মতোই বাট যেগুলোতে আসলে উপর দিক থেকে নিচে যায় এবং সেটা আপনার টাকা নিচে ঝুলে থাকে সেগুলো কিন্তু নিষিদ্ধ অতএব সেই হিসাবে লুঙ্গি কাপড় চাদর এগুলো সাধারণত হারাম ইসমাইল হাসান আপনি জানতেছেন তাবিজ ব্যবহার করা যাবে কি না ভাই ইসমাইল নবী করিম সাল্লাহ সাল্লাম কখনও তাবিজ ব্যবহার করেননি কাউকে তাবিজ দেননি কোনো সাহাবায়করাম বা খোলাফার আশাদা তারা তাবিজ ব্যবহার করেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না সেই জায়গা থেকে তাবিজ ব্যবহার করা উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানে আল্লাহ তাইমা তার ফাঁকা আর শাখা ব্যক্তি তামিমা জোলালো সে শিরি করলো এখানে তাইমার অর্থ আমাদের দেশে প্রচলিত যে তাবিজ রয়েছে সেটাকে অনেক ওলামায়করাম বলেছেন অতিবিগুলো করা উচিত নয় তবে করোনা এবং হাদিসের আয়াত দিয়ে যদি কোনো কিছু লেখে সেটা ঝুলানো হয় শরীরে সেটাকে অনেক ইমামগঞ্জ আহেজ বলেছেন কিন্তু সুন্না হলো এরকম কিছু না ঝুলিয়ে বরং পড়ে ফু দেওয়া এটা হলো নবী করিম সাল্লাহ সাল্লাম এই ঝুলাঝুলির কাজটি তিনি করতেন বলে প্রমাণিত নয় মোহাম্মদ রাকিবুল খান জানতে চেয়েছেন বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কি না ভাই রাকিবুল বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কীরকম বিপদ ধরুন কেউ সুদেই লোন না নিলে বাসুদ নেওয়া না নিলে তার জীবন বিপন্ন হয়ে যাবে এই রকম জটিল কোন বিপদের মুখে পড়েছেন তার কাছে আর বিকল্প কোনো পথ খোলা নেই তাহলে তার জন্য শুধুমাত্র জায়জ হবে বিপদ বলতে এখন ধরুন ব্যবসা বাড়ানো যাচ্ছে না এটাও একটা বিপদ আপনার এই ধরনের ছোটোখাটো বিষয়কে বিপদ হিসাবে দেখালে আমরা দেখাতে পারি জীবন বিপন্ন হওয়ার মতো বিপদ না হলে সাধারণ কোনো বিপদে হারাম খাওয়া হারাম উপার্জন করা হারাম ভক্ষণ করা এটা জায়েজ নয় অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে হারাম ভক্ষণের কুপ্রভাব অত্যন্ত জটিল এবং জঘন্য মোহাম্মদ সিয়াম পাটোয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয় বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সেই দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত রাউফি ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা না তাতে পর্দার খেলা হবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই এটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সেই সুযোগ না দেওয়া হলো একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো টিপ পড়ার শরীর বিধান কি সালেম ইবনুল সাখোয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনুল সাখাওয়াত টিপ পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমুসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মানতাসাবহমিন কবিন ফাহমিন আউদ হাদিস আসান বিসালসলাম বলেছেন ব্যক্তি কোনো জাতের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাঁসেকদের নিদর্শন অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে এটি পরিহার করা উচিত আর টিপুরে বাহিরে যাওয়া বিপর্দাহীন বা পর্দাহীনভাবে সেটা তো কোনো অবস্থাতে যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কী করতে হবে প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে হাদিসগুলো সনদগুলো সবগুলোই মোটামুটি দয়াই পর্যায়ের এই জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল্লাহবিন আবদুল্লাহ বিন বাজ রহমা হল্লা তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে যেহেতু অনেকগুলো হাদিসে আছে এবং মোস্তাফ পর্যায়ে জিনিস করা যেতে পারে কিন্তু কোনো কারণে যদি কেউ না করে থাকেন ছুটে যায় কোনো অসুবিধা নেই এটার জন্য কোনো প্রায়শ্চিত করতে হবে না খায়রুল তাহিদ আশা আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত বেনামাজে ব্যক্তির হাতে রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কী খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আর যে বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই পরে এমডি শাহিনুল আলম আপনি জানতেছেন মানুষ মানসিক পরেশানি থেকে মুক্তি পেতে করণীয় কী মানসিক পরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত আল্লাহ রাব্বুল আলমিনের সাথে কথা বলবেন সিজদায় গিয়ে বিশেষ করে ভোর রাতে আল্লাহর সাথে চোখের পানি ফেলে কথা বলবেন ইনশাআল্লাহ দেখবেন অনেকটা হালকা অনুভব হবেন আর কারণ নবী সাল্লাহি সাল্লাম ইজা হাজাবাহ আমরুল ফাজা সাল্লাম যখন কোনো বিষয়ে পেরেশান হতেন নামাজের দিকে চলে যেতেন অতএব খুব ধীরস্থিরতার সাথে উত্তম রূপে উঁজু করে ধীরে ধীরে রুকু সিজদা লম্বা লম্বা করে আল্লাহর সাথে কথোপকথনে লেগে যান ইনশাআল্লাহ দেখবেন হালকা ফিল করছেন সেই সাথে মনে রাখবেন যে আপনার পৃথিবীতে কোনো পেরেশানি আপনাকে হায়াত কমিয়ে দিতে পারে না এবং আপনার জন্য আল্লাহর বরাদ্দকে কমানোর কোনো সুযোগ নেই অতএব কোনো পেরেশানি কোনো চাপ কোনো বিপদে ভেঙে পড়া এটা ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গাটিতে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আমার এটা নির্ধারণ করা আল্লাহ আলমী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে না একটা হাদিস থেকে সুস্পষ্টভাবে আমরা নির্দেশনা পাই আরিফা পান্না লিখেছেন সিজারিয়ান মায়েদের ক্ষেত্রে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায়জ হবে কিনা স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায়জ নয় যদিও সিজারিয়ান হোক না কেন সিজারিয়ান হলেই যে আর সন্তান নিতে পারবেন এরকম না যদি ডাক্তার নিষেধ করেন কিন্তু সিজান হওয়ার পরে বহু মা বনরা ডাক্তার সন্তান নিয়েছেন তো নেয়া যাক বা না যাক সেটা বড়ো কথা নয় কিন্তু জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা এটা সেরিয়ার দৃষ্টিকোণ থেকে না যায়জ ই বলেছেন ওলামা এখরাম তাদের ফতোয়াগুলোতে কানিজ সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কীভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখে এটা টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙ্গা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়া ইত্যাদিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পরে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় পরে খাবেন শোয়ার সময় উজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চস্বরে নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রুকিয়া। অ্যাপ অ্যাপ আছে আছে অনেক যেগুলোতে শুধু করিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারেন বাসা বাড়িতে যাবে মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন বাস এটুকু এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই সেটা নামাজের আমাদের বাইরের সর্বাবস্থায় নজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড়ো জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পরতে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে পারেন কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পড়তে হবে ধ্রুবতারা এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা না এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মা আছেন কিংবা পথে ঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান আবাসনসে ওইটায় মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন সময় আপনি জানতে চেয়েছেন কোনো কি পর্দা করে বাইক চালাতে পারবে কি না কারণ নবী করিম সাল্লা সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তোলা চালানো শিক্ষা নিতে পারেন নিজেদের হেফাজতের জন্য বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান করতে পারেন ইনশাল্লাহ সফর যেতে চাইলে মারাম লাগবে আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা সাপেক্ষ বিষয় আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না আর দ্বিতীয়ত হলো যে বাতাসের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে যেটা নারী নারীত্বের জন্য অপমান সেই জায়গা থেকে একান্ত নিরূপায় হলে এটি না করা উচিত কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে তাহলে আমরা হারাম বলতে পারবো না